আজ ২রা আগস্ট ২০২৪, আচার্য প্রফুল্ল চন্দ্র রায়ের ১৬৪তম জন্মদিবস। তাঁর প্রতি আজকের এই শ্রদ্ধার্ঘ্য। লন্ডনের বিখ্যাত সংবাদপত্র দি ম্যানচেস্টার গার্ডিয়ান এর একটি প্রবন্ধে লেখা হয়, মিস্টার গান্ধী যদি কোনো প্রকারে আর দুজন পিসি রয় সৃষ্টি করতে পারতেন, তবে ভারতবর্ষ এক বছরেই স্বরাজ পেয়ে যেত। বুঝতে অসুবিধা হয় না, তিনি একজন দেশমাতৃকার মহান সাধক। বিশ্বের অন্যতম সেরা বিজ্ঞান পত্রিকা ছিল নেচার। নেচার সহ অন্যান্য গবেষণামূলক জার্নালে পরাধীন ভারতীয়দের তথা ভারতীয় গবেষকদের গবেষণাপত্র কখনো প্রকাশিত হতো না। ১৮৯৫ সালে পিসি রয় মার্কিউরাস নাইট্রাইট আবিষ্কার করলেন, যা ভারতীয় বিজ্ঞান গবেষণায় এক নতুন অধ্যায়ের সূচনা করে দেয়। তার এই আবিষ্কার বিজ্ঞান জার্নাল নেচারে প্রকাশিত হয়। ব্যাস, এরপর থেকেই নেচার সহ অন্যান্য আন্তর্জাতিক গবেষণামূলক পত্রিকাগুলোতে ভারতীয় গবেষকদের গবেষণাপত্র নিয়মিতভাবে প্রকাশিত হতে শুরু করে। অর্থাৎ তিনি একজন সেরা বিজ্ঞানী। গোপালকৃষ্ণ গোখলে যখন মহাত্মা গান্ধীর সঙ্গে আচার্যের পরিচয় করিয়ে দিচ্ছেন, তার বক্তব্য ছিল এই রকম: ইনি আমাদের আচার্য প্রফুল্ল চন্দ্র রায়, এনার মাসিক বেতন ৮০০ টাকা, কিন্তু নিজের জন্য মাত্র ৪০ টাকা রেখে বাকিটা মানব কল্যাণে দান করে দেন। ইনি বিবাহিত নন এবং বিয়ে করতেও চান না। একদিকে বাঙালি রসায়নবিদ, বিজ্ঞান শিক্ষক, দার্শনিক, শিল্পপতি, কবি, আবার অন্যদিকে তিনি দেশমাতৃকার সাধক, লোকহিতৈষী। আজ তার ১৬৪তম জন্মদিবস। ১৮৬১ খ্রিস্টাব্দের আজকের দিনটিতে প্রফুল্লচন্দ্র রায় তৎকালীন যশোর জেলার, পরবর্তীকালে খুলনা জেলার পাইকগাছা উপজেলার রাড়ুলি কাটিপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন, যা তখন ব্রিটিশ ভারতের বেঙ্গল প্রেসিডেন্সির, বর্তমানে বাংলাদেশ, এর পূর্ব অংশের অন্তর্গত ছিল। পিতা হরিশ্চন্দ্র রায় স্থানীয় জমিদার ছিলেন, মাতা ভুবনমোহিনী দেবী।
ছোটবেলা থেকেই প্রফুল্লচন্দ্র অত্যন্ত মেধাবী এবং প্রত্যুৎপন্নমতি ছিলেন। আর হবেনই বা না কেন, তিনি যে পড়তে অত্যন্ত ভালোবাসতেন, যখনই সময় পেতেন পড়তেন। সারা জীবন তিনি যে জ্ঞানের সাধনা করে গেছেন। প্রফুল্লচন্দ্র রাত 3টের সময় উঠে পড়তে বসতেন। তিনি বলতেন, কোনো কঠিন বা দরকারি বিষয় পড়তে হলে ওই সময়টাই ছিল তার পক্ষে যথাযথ, কারণ তখন ঘরে বা বাইরে কোনো কোলাহল থাকতো না। অল্প সময়ের মধ্যেই তা আয়ত্ত করা যেত। এরকমই একদিন রাতে পড়বার সময় হলো কি, তিনি দেখলেন তার প্রদীপে তেল নেই। তিনি ভাবলেন এই সময়টা তার বৃথা চলে যাবে। না, তিনি ঘরের কোণে শিশিতে মাথায় মাখার জন্যে যে সুগন্ধি তেল ছিল তাই প্রদীপে ঢেলে দিলেন। আলো জ্বলল, তিনি তার পড়া শেষ করলেন। এই রকমই ছিলেন আমাদের প্রফুল্লচন্দ্র রায়। এবার আমরা তার শিক্ষাজীবন সম্পর্কে জেনে নিই। নিজ গ্রামে পিতার প্রতিষ্ঠিত স্কুলেই তার শিক্ষার শুরু। এরপর কলকাতার Hare School, Albert School entrance পাশ করার পর মেট্রোপলিটন কলেজ, তারপর প্রেসিডেন্সি কলেজ। কলেজে পড়বার সময়েই তিনি নিজ গৃহে একটি ছোট গবেষণাগার গড়ে তোলেন। নিজের গড়ে তোলা সেই ছোট্ট গবেষণাগারেই তিনি বিজ্ঞানের বিভিন্ন গবেষণামূলক কাজকর্ম শুরু করেন। নিজের পড়াশুনো চালিয়ে যাওয়ার জন্যে তিনি এই সময় এডিনবার্গ ইউনিভার্সিটির গিলক্রাইস্ট বৃত্তি পরীক্ষা দেন এবং উত্তীর্ণও হয়ে যান। ইউনিভার্সিটিতে পড়ার জন্যে 1882 খ্রিস্টাব্দে তিনি ইংল্যান্ড যাত্রা করেন। এরপর 1884-তে বিএসসি, 1887-তে ডিএসসি ডিগ্রি অর্জন করেন। সাল 1888। এবার দেশে ফেরার পালা। দেশে ফিরে ভারতীয় শিক্ষা বিভাগে যোগ দেবেন, ইচ্ছে তার এরকমই ছিল। কিন্তু হলো কই? ভারতবর্ষ যে পরাধীন, তিনি যে পরাধীন ভারত মায়ের সন্তান, তিনি ব্রিটিশ রাজের চোখে নেটিভ। বর্ণবিদ্বেষের শিকার থেকে বাদ গেলেন না এই জ্ঞান সাধকও। দেশে ফিরে কার্যত 11 মাস কর্মহীন ছিলেন এই কর্মযোগী। পাশে দাঁড়িয়েছিলেন জগদীশচন্দ্র বসু ও তার বন্ধুরা।
ব্রিটিশ শাসনাধীনে রায়ের মতো প্রতিভাবানরা তাদের যোগ্যতার নিরিখে যথাযথ চাকুরি পেতেন না। তখনকার দিনে বিজ্ঞান নিয়ে পড়াশোনা করলে দুটি বিভাগে শিক্ষকতার পেশা সংরক্ষিত ছিল। এক, ব্রিটিশের রাজকীয় বিভাগ, দুই, প্রাদেশিক বিভাগ। শেষমেশ 1889 সালের মাঝামাঝি তাকে প্রাদেশিক বিভাগে প্রেসিডেন্সি কলেজে 250 টাকা বেতনের সহকারী অধ্যাপকের চাকুরি দেওয়া হয়। অথচ তার চেয়ে অনেক কম যোগ্যতা সম্পন্ন হলেও ইংরেজ অধ্যাপকরা অনেক বেশি বেতন পেতেন। প্রায় দু দশক পরে নাগপুর বিজ্ঞান কংগ্রেসে বক্তৃতা দেওয়ার সময় কিভাবে ভারতীয় বিজ্ঞানীরা বিজ্ঞানের ক্ষেত্রে অবহেলিত তা নিয়ে তিনি আক্ষেপ প্রকাশ করেন। 1895 খ্রিস্টাব্দে তিনি বিশ্বের বিজ্ঞান মহলে সাড়া ফেলে দিলেন। এতদিন পর্যন্ত বিজ্ঞানীদের ধারণা ছিল মার্কারি অর্থাৎ পারদ ঘটিত যৌগগুলি সম্পূর্ণরূপে অস্থায়ী প্রকৃতির, হাইলি আনস্টেবল। তিনি মার্কিউরাস নাইট্রাইট আবিষ্কার করলেন এবং দেখালেন যে সেটি স্থায়ী প্রকৃতির। শুধু তাই নয়, প্রথম বিজ্ঞানী হিসেবে তিনি মার্কারি সংশ্লেষণ করলেন এবং মানুষের চর্মরোগে পারদের অর্থাৎ মার্কারির ব্যবহার করার সফল প্রয়াস দেখালেন। বিজ্ঞান সমৃদ্ধ হল, পৃথিবীর বুকে বিজ্ঞানের জগতে উঠে এলো পরাধীন ভারতবর্ষের নাম। রসায়নের গবেষণায় বাঙালি বিজ্ঞানী কৃতিত্ব দেখালেন। বিজ্ঞানী কিন্তু থেমে থাকলেন না। বিস্মৃতির অতল গহ্বর থেকে তিনি খুঁজে বের করলেন রসায়ন শাস্ত্রে প্রাচীন ভারতের গৌরবোজ্জ্বল ইতিহাস। ধাতু সংকর তৈরিতে ভারত যে পিছিয়ে ছিল না, চরক সংহিতা, সুশ্রুত সংহিতা অধ্যয়ন করে তিনি বিশ্ববাসীকে দেখিয়ে দিলেন অস্ত্রোপচারের সূক্ষ্মাগ্র যন্ত্র যেমন স্ক্যালপেল বা ল্যান্সেট, এগুলো প্রাচীন ভারতবাসীরা অনেক আগেই জানত। ইস্পাত আবিষ্কারের প্রথম কৃতিত্ব প্রাচীন ভারতের। প্রাচীন রসায়নে শুধু ইজিপ্ট, সিরিয়া, চীন নয়, প্রাচীন ভারতবর্ষও যে কতটা এগিয়ে ছিল তা তুলে ধরতেই তিনি লিখলেন the history of Hindu chemistry. Prafulla Chandra মনে করতেন বিজ্ঞানে ও শিল্পে উন্নত না হলে কোনো জাতি প্রতিষ্ঠিত হতে পারে না।
তিনি মাতৃভাষায় বিজ্ঞানের অধ্যাপনা করতেন। তিনি বুঝেছিলেন একটা সমগ্র জাতি শুধুমাত্র কেরানি বা মসিজীবী হয়ে টিকে থাকতে পারে না। জাতিকে স্বাবলম্বী হওয়ার পথ দেখালেন তিনি। 1901 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করলেন Bengal Chemical and Pharmaceutical Works. মূলধন বলতে ছিল মাত্র 700 বা 800 টাকা, কিন্তু সাথে ছিল পূর্ণ আত্মবিশ্বাস। তোমরা জানলে অবাক হবে, এই কোম্পানির পণ্যগুলিকে তিনি নিজে ফেরি করে বেড়াতেন, দোকানে দোকানে পৌঁছে দিতেন। এছাড়া Calcutta Pottery Works, Bengal Enamel Works, National Tannery Works প্রতিষ্ঠাতেও তিনিই ছিলেন উদ্যোক্তা। মন্দারমণির নাম তোমরা অনেকেই শুনেছ। আজ পৃথিবীর পর্যটন মানচিত্রে মন্দারমণি এক অন্যতম হটস্পট। এর প্রথম পরিচিতিও কিন্তু হয়েছিল আমাদের আচার্যের হাত ধরেই। সময়টা 1930 সাল। গান্ধীজির লবণ সত্যাগ্রহ আন্দোলনে উত্তাল সারা দেশ। তারই ফলস্বরূপ কলকাতার কয়েকজন সম্পন্ন শিক্ষিত যুবককে উৎসাহিত করে 1934 সালে আচার্য রায় মন্দারমণি থেকে ঢিল ছোঁড়া দূরত্বে রামনগর 2 ব্লকের দাদন পাত্রবাড়ে জনমানস শূন্য সমুদ্র উপকূলে গড়ে তোলেন বেঙ্গল সল্ট কোম্পানি লিমিটেড। প্রায় 1600 একরেরও বেশি জমির ওপর পরাধীন ভারতবর্ষে এই কারখানা মহা সমারোহে কাজ চালিয়ে যায়। বিজ্ঞানী রায় ছিলেন পরাধীন ভারতবর্ষের বিজ্ঞানী, তাই আমাদের জানতে ইচ্ছে করে স্বাধীনতা আন্দোলনে তার ভূমিকা। স্বাধীনতা আন্দোলনের বিপ্লবী বীরদের প্রতি তার গভীর সহানুভূতি ছিল। 1921 খ্রিস্টাব্দে অসহযোগ আন্দোলনের সময় গান্ধীজির খদ্দর প্রচারের পুরোধা ছিলেন তিনি। তিনি স্বদেশী আন্দোলন পরিচালনার জন্যে বিপ্লবীদেরকে অর্থ সাহায্য পাঠাতেন। আচার্য রায় তখন প্রেসিডেন্সি কলেজের রসায়ন বিভাগের শিক্ষক। ভগিনী নিবেদিতা সেই কলেজে বিপ্লবী উল্লাসকর দত্তের জন্যে রসায়ন বিভাগের গবেষণাগারে বোমা প্রস্তুত করার একটা ব্যবস্থা করেছিলেন। মিস্টার রায় সব জানলেও কাউকে তা নিয়ে কোনো অভিযোগ জানাননি। তার এই নীরবতাই বুঝিয়ে দেয় ভারতীয় স্বাধীনতা আন্দোলনের প্রতি তার কতটা সহযোগ ছিল।
স্বদেশী আন্দোলনের প্রথম পর্যায় থেকেই তিনি আন্দোলনের সঙ্গে যুক্ত হয়েছিলেন। ব্রিটিশ গোয়েন্দা দপ্তরে প্রফুল্লচন্দ্রের রায়ের নাম লেখা ছিল বিজ্ঞানী বেশে বিপ্লবী। একবার ভারতের অবস্থা জানার জন্যে ইংল্যান্ডে সাইমন কমিশন গঠন করা হয়। লন্ডনেই তারা কলকাতা বিজ্ঞান কলেজের অনেক সুনাম শুনেছেন। তারা আরও জানতে পারেন বিজ্ঞান কলেজে একজন বিখ্যাত বিজ্ঞানী আছেন। তারা বিজ্ঞান কলেজ পরিদর্শনে আসতে চাইলেন। একদিন দুপুরের দিকে কমিশনের সদস্যরা বিজ্ঞান কলেজে এসে উপস্থিত হলেন। তারা দেখলেন পিসি রায় গামছা পরে ধুতিখানা রোদে শুকোচ্ছেন। ঘরে ঢুকে দেখেন এক কোণে স্টোভে রান্না হচ্ছিল, অন্যদিকে সাদামাটা একটা খাট, ঘরের মাঝখানে একটা টেবিল আর একটা সাধারণ চেয়ার, পোশাক রাখার জন্যে একটা কম দামি আলনা। ঘরের অবস্থা দেখে তো তারা বলেই ফেললেন, এ কি মানুষ না দেবতা? এমনই ছিলেন আমাদের বিজ্ঞানী আচার্য প্রফুল্ল চন্দ্র রায়। তিনি অত্যন্ত সাধারণ জীবনযাপন করতেন। তিনি কলকাতা বিজ্ঞান কলেজের দোতলায় দক্ষিণ পশ্চিম কোণের একটা অতি সাধারণ ঘরে থাকতেন। আসবাবপত্রের মধ্যে ছিল একটি খাটিয়া, দুটি চেয়ার, একটি ছোট খাবার টেবিল, একটা পড়ার টেবিল আর জামা কাপড় রাখার জন্য একটা সস্তা আলনা। তার পরনের কাপড় ছিল মোটা খাটো খদ্দরের ধুতি, চাদর, গেঞ্জি অথবা গায়ের একটা কোট। খাওয়া দাওয়াও ছিল একেবারেই সাধারণ। একসময় তো তার আয় ছিল প্রায় ১,৭৫০০ টাকা, অথচ তিনি সকালের প্রাতরাশের জন্য বরাদ্দ রাখতেন মাত্র ১ পয়সা। ১ পয়সার বেশি খরচ হলেই তিনি তেলে বেগুনে জ্বলে উঠতেন। মাসিক আয় থেকে নিজের জন্য মাত্র ৪০ টাকা রেখে বাকি সবটুকুই মানুষের কল্যাণে দান করে দিতেন। এর প্রমাণ পাওয়া যায় ১৯২৬ থেকে ১৯৩৬ সাল, এই ১০ বছরেই তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে একাই দান করেছিলেন ১,৩৬,০০০ টাকা। শুধু নিজের বেতন থেকেই দান করার মধ্যেই প্রফুল্ল রায় থেমে থাকেননি, তিনি আরও অনেক ক্ষেত্রে মানব হিতৈষণার পরিচয় রেখেছেন। উত্তরবঙ্গে বন্যা বা বাংলাদেশে বন্যার সময় তিনি তার ছাত্রদের নিয়ে নেমেছেন রাস্তায় চাঁদা সংগ্রহে। বিভিন্ন স্কুলগুলোর জন্যে তিনি ডিস্ট্রিক্ট বোর্ডের কাছে দরবার করেছেন। মহান এই বিজ্ঞানী 1944 খ্রিস্টাব্দের 16ই জুন মাত্র 82 বছর বয়সে পরলোক গমন করেন। আচার্য প্রফুল্ল চন্দ্র রায় একজন কিংবদন্তি। এই স্বল্প পরিসরে তার সম্পর্কে যতটুকু বলা হলো বা যতটুকু জানা হলো তা বলতে গেলে কিছুই নয়। তাকে এবং তার মতো মনীষীদের জীবনাদর্শকে পাথেয় করেই আমরা মানুষ হব, মানব সমাজকে এগিয়ে নিয়ে চলব। স্যার প্রফুল্লচন্দ্র রায় আমাদের অনুপ্রেরণা। বিশ্ববরেণ্য এই মহামানব আমাদের বিদ্যালয় অর্থাৎ সাহেবখালী নিত্যানন্দ হাই স্কুলে একবার নয়, দুবার নয়, তিন তিনবার এসেছেন। 22শে মে 1934 খ্রিস্টাব্দে স্কুল প্রতিষ্ঠার মধ্যেই তিনি আমাদের বিদ্যালয় পরিদর্শনে এসেছিলেন। এরপর 18ই মে 1935 খ্রিস্টাব্দে তিনি দ্বিতীয়বারের জন্যে স্কুল পরিদর্শনে আসেন। 27শে জানুয়ারি 1941 খ্রিস্টাব্দ তিনি তৃতীয়বার তথা শেষবারের জন্যে আমাদের স্কুলে পরিদর্শনে এসেছিলেন। আমাদের বিদ্যালয় পরিদর্শন করে তিনি নথিবদ্ধ করে যান তার আশীর্বাদ। তিনবার বিদ্যালয় পরিদর্শন করে তিনি যে তিনটি পরিদর্শন স্মৃতি রেখে যান তা থেকে আমরা জানতে পারি বিদ্যালয় প্রতিষ্ঠাতা শ্রী নিত্যানন্দ সেনগুপ্ত তার একান্তই কাছের মানুষ ছিলেন। তারই অনুরোধে তিনি বারবার ছুটে আসতেন সাহেবখালীর মাটিতে, এই সুন্দরবনের মাটিতে। তাই তো শ্রী সেনগুপ্ত মহাশয় যখন স্থানীয় মানুষজনের আর্থিক সহযোগিতায় এবং তাদের ঐকান্তিক প্রচেষ্টায় এই বিদ্যালয় প্রতিষ্ঠা করলেন, তখন সেই খবর পেয়ে স্যার পিসি রয় ছুটে আসলেন এই সাহেবখালীতে এবং তিনি লিখে গেছেন, On hearing of this genuine achievement of Nityananda Sengupta, I was so much impressed that I could not resist my inclination of visiting it once more, even at this old age. এমন স্মৃতি বিজড়িত একটি স্কুলে শিক্ষকতা করতে পেরে আমি গর্বিত।
এই স্মৃতি বিজড়িত বিদ্যায়তনে পঠনরত সমস্ত ছাত্রছাত্রী এবং কর্মরত স্টাফরা আমরা সকলেই গর্বিত। আজ তার জন্মদিবসের এই শুভ মুহূর্তে তাঁর গৌরবগাথা স্মরণ করে আমরা তাকে গভীরভাবে শ্রদ্ধা জানাই জাতীয় সঙ্গীতের সুরমূর্ছনায়। সকলে একসঙ্গে উঠে দাঁড়াই। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।